সারা দেশব্যাপী শারদীয় দুর্গাপূজা আনন্দমুখর পরিবেশে উদযাপিত হচ্ছে। এরই ধারাবাহিকতায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায় নিজ বাড়িতে পূজার আনুষ্ঠানিকতার আয়োজন করেন। এসকে মামুনের তথ্যচিত্রে বিস্তারিত।
সারা দেশব্যাপী শারদীয় দুর্গাপূজা আনন্দমুখর পরিবেশে উদযাপিত হচ্ছে। এরই ধারাবাহিকতায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায় নিজ বাড়িতে পূজার আনুষ্ঠানিকতার আয়োজন করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিনা রহমান, ঢাকা দক্ষিণ সিটি বিএনপির সভাপতি মোহাম্মদ রবিন, অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী সহ দলের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ও কর্মীরা। এ সময় বাবু গয়েশ্বর চন্দ্র রায় বলেন,
কিন্তু আমরা প্রায় এক মাস আগে থেকে সরকারের চেয়ে বেশি তৎপর বিএনপি। আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা সবাই সিদ্ধান্ত নিয়েছি এবং বাংলাদেশ আজকে দেখা যাবে প্রত্যেকটা মন্দিরে আমাদের একটা করে স্বেচ্ছাসেবক কমিটি আছে, যারা পূজা করেন, তাদের সাথে আলোচনা সাপেক্ষে যখন যেটা দরকার তারা সেই নিরাপত্তার ব্যবস্থা করবে। আমরা জানি পুলিশের শত ইচ্ছা থাকলে ও এই স্বল্প সংখ্যক পুলিশ দিয়ে এতটা পারা যায় না, সেখানে সামাজিক সংগঠন এবং রাজনৈতিক নেতৃবৃন্দের একটা সহযোগিতা প্রয়োজন হয়। নিউ ইয়র্কে যে ঘটনাটা ঘটছে, এটা আমি দুইটা পার্ট, একটা পার্ট এটা দৃশ্যমান আওয়ামী লীগ, তারা এটা যদি না করে তারা যে আওয়ামী লীগ তাতে প্রমাণ হয় না, অর্থাৎ তাদের যে চরিত্রের পরিবর্তন হয় নাই নাকি, যাকে দেশ ছেড়ে পালাইতে হয়েছে তারপরও চরিত্রের পরিবর্তন হচ্ছে না, তাই না? সুতরাং আমি আওয়ামী লীগের এই কর্মটাকে অস্বাভাবিক মনে করি না, এবং না হইলেও মনে হইতো আমার কাছে অস্বাভাবিক, এটা নিন্দনীয়। সেজন্য যে আজকে আমাদের দুই দিন অতিক্রম হলো, আমরা এখনো এই হাজার হাজার পূজা মণ্ডপের মধ্যে কোনো নেতিবাচক দুঃসংবাদ পাই। আমরা আশা করছি যে পূজাটা সুন্দরভাবে করবে। এই জন্য এই পূজাটাকে কেন্দ্র করেও কিন্তু মানে নির্বাচন বানচাল করার পথ তৈরি করা যায়, এই জন্য আমরা বেশি অ্যালার্ট এটা নিয়ে। আর নির্বাচন বানচাল করার চেষ্টা তো থাকবেই, নানামুখী থাকবে, বহুমুখী থাকবে। রাষ্ট্র যতদিন আছে, রাজনীতি যতদিন আছে, ততদিন ষড়যন্ত্র আছে। আর ষড়যন্ত্রকে মোকাবেলা করা কিন্তু রাজনীতিবিদদের দূরদর্শিতা পরিচয় ঘটে, সেটাকে কিভাবে মোকাবেলা করবে। এখন যেগুলো দৃশ্যমান সেগুলো মোকাবেলা করা খুবই সহজ, কিন্তু অদৃশ্য যেটা, সেটা যতক্ষণ পর্যন্ত প্রকাশিত না হয় ততক্ষণ পর্যন্ত তাকে চেনা যায় না। তাকে চিনতে পারলে কিন্তু আবার উচিত জবাব দেওয়ার সুযোগ আছে। সুতরাং 17 বছর একটা সুষ্ঠু অবাধ নির্বাচনের যে দাবিটা, প্রতিষ্ঠিত করতে আমার মনে হয় 17 বছরের যে পরিশ্রম, যে ত্যাগ স্বীকার করছি, এই বাকি কয়েকটা দিন আরো বেশি ত্যাগ স্বীকার হবে। আর সরকার যদি, যেটা বলে তাদের যদি ডিটারমিনেশন থাকে to organize the free and fair election, it is possible, কারণ জনগণ সহযোগিতা করবে। এখন সরকার যদি ভয় পায়, সরকারের মধ্যে যদি কোনো সরকার থাকে, তাহলে সরকার এই সরকারের মাধ্যমে বিপদে পড়বে।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিনা রহমান বলেন,
কেরানীগঞ্জের সবচেয়ে ঐতিহ্যবাহী যে পরিবারে আমাদের স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায় যিনি এবং তারই পুত্রবধূ আমাদের নিপুণ রায় চৌধুরী, ওনারা যে বিরাট পূজার আয়োজন করে শারদীয় সার্বজনীন শারদীয় উৎসব, সেই উৎসবে আমি শুভেচ্ছা জানাতে এসেছি। এবং শুভেচ্ছা শুধু শুভেচ্ছা জানাইছি তাই না, কারণ আমরা জানি এই যে শারদীয় উৎসব যেটা সাধারণত এই পুজো উৎসব পালন করেন, তাদের একটা কথা থাকে যে মা এসেছেন, যেই মা দেশের শান্তি, দেশের সমৃদ্ধিকে কন্ট্রোল করে আসে এবং জনগণকে একটা মেসেজ দিয়ে যায় যে তোমরা দেশকে ভালোবেসে দেশের সমৃদ্ধি কামনা করে সাধারণ জনগণের পাশে থেকে তোমরা কাজ করে যাও, আমি তোমাকে শান্তি দেব। কাজে এই উৎসবটা কিন্তু সব হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় উৎসব, যে উৎসবে আজ 5 দিন যাবৎ উৎসব হয়, শেষ পর্যন্ত মাকে তারা ভাসিয়ে দেয় চলে যাওয়ার জন্য। আশেপাশে যতগুলো পূজা মণ্ডপ আছেন, সমস্ত পূজা মণ্ডপের পাশে আমাদের বাবু গয়েশ্বর চন্দ্র রায় এবং নিপুণ রায় চৌধুরী, ওনারা কিন্তু সেখানে পরিদর্শন করেন, করে সবখানেই তাদের পদচারণা রাখেন এই কারণে যেন পূজা কোনো রকম কোনো অশান্তি না হয়, মানুষ যেন শান্তিতে থাকে, তাদের কাছে মেসেজ পৌঁছে দেওয়ার জন্য। আজকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সেই আহ্বানে আমরা এই 17 বছর পরে এই আন্দোলনের মধ্যে যে ফ্যাসিস্ট সরকারকে পতন ঘটিয়েছি, তারপরে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সেই আহ্বান হলো দেশ বাঁচাও মানুষ বাঁচাও। কাজে আজকে আমরা পারস্পরিকভাবে এই বাংলাদেশে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সবাই আমরা একটা পরিবার, এই ভূখণ্ডের মধ্যে যারা আছি, কাজে আমাদের পরস্পরকে ভালোবাসা, পরস্পরকে দেখা, তাদের সুখ সুবিধের পাশে থাকা, এটাই আমাদের একমাত্র দায়িত্ব।
এছাড়া ঢাকা দক্ষিণ সিটি বিএনপির সভাপতি মোহাম্মদ রবিন ও অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী বলেন,
আপনারা দেখে এসেছেন বিভিন্ন সময় বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশনেত্রী বেগম খালেদা জিয়া থেকে শুরু করে আমাদের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আমরা প্রত্যেক সময় দুর্গোৎসবের সময় বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সারা বাংলাদেশ ব্যাপী তৃণমূল পর্যায়ে আমরা কমিটি গঠন করেছি এবং বিশেষ করে পূজা মণ্ডপের যারা কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক আছেন, তাদের সাথে যোগাযোগ রেখে আমরা আমাদের দলের সকল পর্যায়ের নেতাকর্মীরা আমরা আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাই বোনদের পাশে সবসময় থেকেছি। তার ফলশ্রুতিতে এইবারও আমরা একেবারে সকাল সন্ধ্যা রাত দিন আমরা বিভিন্ন মণ্ডপের সামনে আমরা আমাদের দলের নেতাকর্মীরা উপস্থিত আছেন, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। গত বছর আপনারা দেখেছেন যে আমাদের কোতোয়ালি থানায় একটি ছোট্ট ঘটনা ঘটেছিল। সেই ধরনের যাতে কোনোভাবেই এই ফ্যাসিস্ট সরকার আওয়ামী লীগ যখন বিগত 18 বছর যাবৎ বিশেষ করে যে হিন্দু ধর্মের ভাই বোনদেরকে রাজনৈতিকভাবে ব্যবহার করেছে, সেটা যাতে তারা করতে না পারে আমরা সজাগ আছি। এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে বিশেষ করে আমাদের ঢাকা মহানগর দক্ষিণে আমাদের যতগুলি পূজা মণ্ডপ আছে সেখানে আমাদের থানা এবং ওয়ার্ড পর্যায়ে নেতৃবৃন্দ সেখানে তাদের সাথে যোগাযোগ রেখে কাজ করে যাচ্ছে।
তো আগামী রাজনীতিতে বাংলাদেশের জনগণের 18-17 বছরের কাঙ্ক্ষিত গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা এবং মানবাধিকার সুশাসন প্রতিষ্ঠার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ সকল গণতান্ত্রিক আমি রাজনৈতিক দল কাজ করছে। এক একজনের এক একটা ভিন্ন মত থাকতে পারে, ভিন্ন ভাবনা থাকতে পারে। নির্বাচনকে নিয়ে কিছু ষড়যন্ত্র সারা জীবনে আপনারা দেখেছেন, পৃথিবীর সব রাষ্ট্রে নির্বাচনকে কেন্দ্র করে দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা খুব বেশি তৎপর হয়ে যায়। বাংলাদেশের জনগণ বুঝতে শিখেছে যে এখন জেনজির যুগ এসেছে, এখন নতুন ভাবনার চিন্তা ভাবনা এসেছে। এখন পোস্টার ফেস্টুন ব্যানার দিয়ে কিংবা কাউকে কোরআন শরীফ পড়ায়, শপথ করায় আপনি কারোর ভোট চুরি করতেও পারবেন না, জবরদখল করে মত প্রকাশ করতেও পারবেন না। আমরা জনগণের অধিকার পূর্ণ প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করছি, ক্ষমতায় যাওয়ার জন্য নয়। আমরা নির্বাচন চাই গণতন্ত্রের ধারাকে ত্বরান্বিত করার জন্য। আমরা নির্বাচন চাই যে নির্বাচনের মাধ্যমে মানুষ তার কাঙ্ক্ষিত ভোট প্রয়োগ করে, গুরুত্বপূর্ণ ভোটটা প্রয়োগ করে তার জনপ্রতিনিধি, তার সরকার নির্বাচন করবে, যে সরকার তার কাছে জবাবদিহিতা করতে বাধ্য হবে। তো আগামী দিনের এই সূচনা অব্যাহত রাখার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা কাজ করে যাচ্ছি। আবারও বলছি, পিআরের নামে যারা গ্রুপিং করে নিজের গুরুত্ব বাড়াতে চায় তারা সব সময় বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে ছিল, জনগণের বিরুদ্ধে ছিল এবং ফ্যাসিস্ট সরকারের সাথে মৌন সমর্থন জানিয়ে হাসিনার পাশে হাত পাখার বাতাস করে করে তারা গুপ্তচরের ভূমিকায় অবতীর্ণ হয়েছে। এই যে অসুর, এই যে ষড়যন্ত্রকারী, এই অসুর দমন করা, ষড়যন্ত্রকারী ষড়যন্ত্র দমন করবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং সকল গণতান্ত্রিকামী রাজনৈতিক দল, মুক্তিকামী জনতা। এই জায়গা থেকে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে দেবী মার 10 দুর্গা, মানে 10 হাত, আমাদের তো 2টা হাত, কিন্তু আমাদের ঐক্য দিয়ে আমরা সকল হাতকে ঐক্যবদ্ধ করে 18 কোটি জনগণ, তাহলে কয় কোটি হাত হলো আমাদের? 36 কোটি হাত। এই হাতকে একত্রিত করে বাংলাদেশকে আমরা এগিয়ে নিয়ে যাব সকল ষড়যন্ত্র মোকাবেলা করে। ধন্যবাদ।
রিপোর্ট করেছেন কেরানীগঞ্জ প্রতিনিধি SK Mamun, NAN TV.